ট্রাফিকের কাজে নিয়োজিত ছিলেন, ওনাকে একটু বিরিয়ানি খেতে দিয়েছে। এই বিরিয়ানি খাওয়ার পর থেকে ওনার মুখ থেকে ফেনা বেরোচ্ছে। হসপিটাল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রাজধানীতে ট্রাফিক পুলিশের দায়িত্বরত শিক্ষার্থীদের খাবারে বিষ মিশানো হয়েছে, যার ফলে আপনার প্রথম ভিডিওতে দেখতে পারলেন যে একজন শিক্ষার্থী খারাপ অবস্থা অনেক, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। ট্রাফিক পুলিশের দায়িত্বরত শিক্ষার্থী খাবারে বিষ মিশানো দেওয়ার অভিযোগ পাওয়া গিয়েছে। বৃহস্পতিবার 15 আগস্ট রাজধানীর মান্ডা এলাকার এ ঘটনা ঘটে। এদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ওই শিক্ষার্থীর মুখ দিয়ে ফেনা বের হচ্ছে, তাকে রিকশায় করে নিয়ে যাচ্ছে অপর এক যুবক। পথিমধ্যে মুগদার আশিফা ডায়াগনস্টিক সেন্টারের সামনে পথচারী রিকশা থামিয়ে জানতে চান কি হয়েছে। উত্তরে ওই যুবক বলেন, উনি রাস্তা ট্রাফিক পুলিশের দায়িত্বরত ছিলেন, তখন অপরিচিত এক ব্যক্তি ওনাকে এক বিরিয়ানি খেতে দিয়েছিল, ওই বিরিয়ানি বিষ ছিল। এরপর বিরিয়ানি সেই প্যাকেটকে দেখান ওই যুবক। এ সময় তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে বলেন পথচারীরা। একই ভিডিও ফেসবুকে বিভিন্ন গ্রুপে ও পেজে শেয়ার করা হয়েছে। সেসব পোস্টে অপরিচিত কারো দেওয়া খাবার না খাওয়ার পরামর্শ দিচ্ছেন নেটিজেনরা। তবে কে বা কারা ওই শিক্ষার্থীদের বিষ মেশানো খাবার দিয়েছে তা জানা যায়নি। একই সঙ্গে ঘটনাটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। তো যারা ট্রাফিক পুলিশের কাজ করছেন তারা একটু সতর্কতা বজায় রাখবেন। যদি কেউ খাবার দেয় সে খাওয়ার আগে একটু চেক করে নেবেন ঠিক আছে কি না। অপরিচিত বা সন্দেহ হলে সে খাবার অত নেওয়া দরকার নেই বা পরে খাওয়ার দরকার নেই। এরকম অনেক ঘটনা সামনে এসেছে, যার মধ্যে এটি অন্যতম। যে ছেলেটিকে নিয়ে যাচ্ছিল তার এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি, কেমন আছে বা কী অবস্থা, বা এখন পর্যন্ত কোনো কিছু জানা যায়নি এই ভিডিওটি ফেক নাকি রিয়েল। অনেকে এটা ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছেন এবং অনেকে জানতে চাচ্ছেন এটি রিয়েল ঘটনা নাকি ফেক নাকি অন্য আগের। তো যাই হোক, এত আলোচনা না করে আপনারা সকলেই সতর্ক থাকবেন এবং আপনার আশেপাশে সব কিছু খেয়াল রাখবেন। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না এবং যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।